রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। মামামের জন্মদিনের ব্লগটা তো এখনও তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তাই ভাবলাম জমানো ভিডিও না রেখে আজকে তোমাদের সাথে শেয়ার করেই ফেলি। জন্মদিনের সকালবেলা মাম্মাম চললো স্কুলে, সমস্ত বন্ধুদের জন্য চকলেট আর স্কুলের আন্টি আর ম্যামদের জন্য মিষ্টি নিয়ে যাচ্ছে। আর ভীষণ ঘুম রয়েছে চোখে, তবু ও জন্মদিন তো ওই জন্য চললো বাবার সাথে স্কুলে। চলো এবার মাম্মাম চলছে স্কুলে, এবার আমি ঘরে যাই, গিয়ে স্নান সারি দিয়ে স্নান সারার পর চলে আসলাম আমার গোপুসোনাদের কাছে। ওদেরকে সকাল সকাল স্নান করাচ্ছি, তারপর ওদের পুজো করে আমি চলবো রান্নাঘরে, কারণ অনেক রান্না বান্না আজকে করতে হবে। মামামের পছন্দের সমস্ত রান্না বান্না করতে হবে। আর গোপুসোনারা দেখো কত মজা করে সকাল সকাল স্নান করছে। আর জানো তো গোপুসোনাদের এখন আর আমি তোমাদেরকে সেইভাবে দেখাতে পারছি না, কারণ সময় হয়ে উঠছে না জানো তো। আর বন্ধুরা, আমার যেই ভিডিওতে ওয়ান মিলিয়ন গোপুসোনার যেই ভিডিওটায় ফার্স্ট ওয়ান মিলিয়ন ভিউ হয়েছিল, ওই ভিডিওটাতে গোপুসোনাকে অনেক অনেক ভালোবাসা দিয়েছো তোমরা, কিন্তু এত কমেন্টের রিপ্লাই না আমি দিতে পারিনি, তাই জন্য এই ভিডিওতে বলে দিচ্ছি তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট করার জন্য আর গোপুসোনাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। চলো পুজো দিয়ে চলে আসার পর মাম্মামের পছন্দের সমস্ত রান্না বান্না করছিলাম। আর রান্না করতে করতে না আমার মানে হাতটা না একটুখানি পুড়ে গেছিলো, ওই জন্য না আমি ভিডিওটা আর নিতে পারিনি কী কী রান্না করেছিলাম। তারপর এমনিই দেখিয়ে দিলাম মাম্মামকে যখন খেতে দিয়েছিলাম তখন পাঁচ রকমের ভাজা, মাম্মামের পছন্দের একটু ফ্রাইড রাইস, পোলাও, তারপরে চিকেন কষা আর হয়েছিল, আর মাছ হয়েছিল, চাটনি হয়েছিল, পাঁপড়, আর মামামের পছন্দের সমস্ত ক্যাডবেরি চকলেট, লেস এই করেছিলাম, আর পাঁচ রকমের মিষ্টি। আর না করে উঠতে পারিনি, কারণ হাতটা না এতটাই মানে জ্বালা করছিল, আর করতে পারিনি। আর এই দেখো আমাদের পুচকি সোনাকে দিদির কোলে বসে কত আনন্দ করছিল, দিয়ে হঠাৎ করে কেঁদে উঠল। আর বসতে তো ভালো লাগছে না। আর এইদিকে আমার মা, ভাই আর হচ্ছে আমার এক ঠাকুমা, উনি এসছিলেন আমাদের বাড়িতে মা ওদের সঙ্গে।
নে তাকা, এদিকে তাকা।
এই যে শুয়ে রয়েছে। চলো তাহলে মামামের খাওয়া দাওয়া হলো, আমাদের খাওয়া দাওয়া হলো, সবার খাওয়া দাওয়া হলো। খাওয়া দাওয়ার পর্ব শেষ হয়ে যাওয়ার পরে তারপরে চলে আসলাম সবাই মিলে বার্থডে ডেকোরেশন করার জন্য। আর একমাত্র মাম্মামের জন্য এই সমস্ত জিনিসগুলো করা, কারণ হচ্ছে ছোট্ট বাচ্চা তো, এই সমস্ত করলে ওরও খুব আনন্দ লাগে। ঘরে সবাই মিলে এখন বেলুন ফুলাচ্ছিলাম, আর মাম্মামও দেখি ও বেলুন ফোলাচ্ছে। দিয়ে ছাদটা একটু ডেকোরেশন করার জন্য চলে এসেছিলাম, কারণ এবার এবারে না একটু আগের বারের থেকে একটু লোক সংখ্যা বেশি হয়ে গেছে, আর ঘরে না ধরবে না, ওই জন্যই আমি বললাম তাহলে ছাদটা তো ফাঁকাই আছে আর একটু গরম গরম পড়ে গেছে, এখন ছাদের মধ্যে বসিয়ে দিলে অসুবিধাও হবে না আর খোলামেলা থাকবে। এই দেখো সমস্ত ডেকোরেশন কমপ্লিট হয়ে যাওয়ার পর মাম্মাম এত বায়না করলো, মাম্মাম আমাকে রেডি করিয়ে দাও, রেডি করিয়ে দাও, তাই জন্য ওকে পুরো লাল পরি সাজিয়ে দিলাম। আর এই যে আমার মা, আমার মাও রেডি হয়ে গেছে। মাকে বললাম তুমিও তাড়াতাড়ি রেডি হয়ে নাও, সবাই চলে আসবে। এই যে ভাই, যে ঠাকুমা, সবাই রেডি হয়ে গেছে। তারপর মাম্মামকে নিয়ে আমি একটু ছাদে চলে আসলাম। দেখো তো আমাদের ছাদটাকে কি সুন্দর করে সাজিয়েছে। ওর একটা বন্ধু ভাই আর হচ্ছে তোমাদের দাদাভাই, এই তিনজনে মিলে সাজিয়েছিল। আর এই সমস্ত সব কিছুই করা মাম্মামের জন্য, জানো তো। আর এই দেখো কথা বলতে বলতে না সবাই চলে আসছে। আর তারপর দেখো আমাদের পুচকি সোনাটাকেও কি সুন্দর লাগছে। মামামের দেখো সমস্ত ফ্রেন্ডরা চলে এসছে, আমিও রেডি হয়ে নিয়েছি। হাতের ব্যথার জন্য আমি আবার সেইভাবে রেডি হতে পারিনি, নর্মালি একটা শাড়ি পরেছি কোনো রকমে। আর এদিকে সব বান্ধবীরা চলে এসছে, সমস্ত ফ্রেন্ডরা চলে এসছে মাম্মামের। আর জানো তো বন্ধুরা, সেদিন না আমারও জন্মদিন ছিল, সকলে না দুটো করে গিফট নিয়ে এসছে। আমার এতটাই লজ্জা লাগছিল কি বলবো তোমাদের। সবাই বলছে মা মেয়ের জন্মদিন কি করে একসঙ্গে হলো, এক খরচায় দুই কাজ না, দাদা খুব চালাক, একসঙ্গে দুজনের জন্মদিনটা করে ফেলছে। আর সেই কথা শুনে তো আমার ভীষণ হাসি পেয়েছে, না না ওইরকম কোনো ব্যাপারই না। আরে দেখো আমার সব বান্ধবীরা চলে এসছে, আর সবার মানে আমি কাউকেই ঠিকমতো টাইম দিতে পারছিলাম না, কারণ এত লোক ঘরের মধ্যে একসাথে কোন দিকে আমি যাব বুঝেই পারছিলাম না। আর এই দেখো মাম্মাম আর আমার বার্থডে বলে একই সঙ্গে মা মেয়ের কেকটা আনা হয়েছিল। আর প্রত্যেকবার দুটো করে কেক আনা হয়, আমি বললাম না এবার একটাই আনা হবে। আর তারপরে এই দেখো আমাদের ওপরে সব খেতেও বসে পড়েছিল। তারপর সকলে মিলে কেক কাটাকাটি শুরু হয়ে গেল। দেখো মাম্মাম খুব খুশি, মাম্মামের এত ফ্রেন্ডরা এসছে ওই জন্য। আর এইভাবে না ছোট্ট বাচ্চাদের জন্মদিন পালন করলে ওদেরও ভালো লাগে, তাই তো বন্ধুরা। চলো তাহলে এখানে ভিডিও শেষ করছি, তোমরা দেখতে থাকো, সকলে সুস্থ থেকো, ভালো থেকো। আবারও দেখা হচ্ছে পরবর্তী একটা ব্লগে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।